নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেটাকে কীভাবে ভেরিফাই করবেন, সম্পূর্ণ ভিডিওটা থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে বলে দিয়েছেন, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। প্রথমে চলে যাবেন তারা অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে আসার পর ওপেন করার ওপেন করার পর দেখতে পাচ্ছেন পাশে অ্যাকাউন্ট নামক অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ এবং লগ ইন। আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করে নেবেন। থেকে আপনার এখান থেকে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। উপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা শো করছে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামক অপশনটিতে ক্লিক করবেন। উপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটি সেটিংস, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক। এখান থেকে আপনারা আপনাদের অ্যাড্রেস বুকটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার অ্যাড্রেসটা সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার একটি লোকেশন দিয়ে দিয়েছি। এখানে অ্যাড্রেস বুক করা শেষ। এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার আপনার অ্যাকাউন্টে সবগুলো ইয়াগুলো শো করছে। এখান থেকে আপনারা প্রথমে নিচ থেকে শুরু করবেন। এখান থেকে আপনারা জেন্ডার সিলেক্ট করুন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করুন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করুন। আমি মেল, তাহলে আমি মেল সিলেক্ট করলাম। তারপর আপনারা নিচের দিকে আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করলাম, দেখুন আমার ডেট অফ বার্থটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল। তারপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল মোবাইল নাম্বার, এটার উপর একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটি কনফার্ম এস এম এস আসবে। আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। কিছুক্ষণ লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু গুগল দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি গুগলের উপর একটা ক্লিক করলাম। আপনারা যে গুগল অ্যাকাউন্টে দিয়ে দারাজ অ্যাপ্লিকেশনটিকে সাইন আপ করেছেন সেটাকে দিয়ে এখানে ভেরিফাই করবেন। আশা করি বুঝতে পেরেছেন।
আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, তারপর ভেরিফাই অপশনটিতে ক্লিক করবেন। নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করা শেষ। এটাই ছিল আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন।